মুসলমানরা আজ জোরসে আমিন বা আস্তে আমিনকে বলাকে কেন্দ্র করে মসজিদ ভাগাভাগি পর্যন্ত করে। এক হাতে মোসাফা না দুই হাতে মোসাফাকে কেন্দ্র করে আপনার ঝগড়া বিবাদ পর্যন্ত হয়ে যায়। ইমামের পিছনে জোরে আমিন বলতে হবে না আস্তে আমিন বলতে হবে, একে কেন্দ্র করে মসজিদ ভাগাভাগি হয়ে যায়। পায়ে পা মিলাতে হবে কি হবে না, একে কেন্দ্র করে আপনার মসজিদে ঝগড়া মারপিট পর্যন্ত হয়ে যায়। আমি বিদেশের কথা বলছি না, আমাদের মুর্শিদাবাদে অনেক জায়গায় এ ঘটনা ঘটেছে। জি, অনেক জায়গায় এ ঘটনা ঘটেছে সুপ্রিয় ভাই এবং বোন। অথচ এই মুসলমানগুলোই আবার জানেন, কেউ যখন মিথ্যা করে দাবি করে আমি মেহেদি, আমি ইমাম মেহেদি, আমি ঈসা, আমি নবী, তখন এই মুসলমানগুলোই তো তাকে ইমাম মেহেদি এবং ঈসা এবং নবী বলে বিশ্বাস করে না, করে না? আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশ তথা আফ্রিকা, আমেরিকা, ইংল্যান্ড বিভিন্ন জায়গাতে যে মুসলমান আছে, এই মুসলমানদের মধ্যে হইতেই তো আপনার কাদিয়ানি হয়ে গেছে, হয়েছে না হয় নাই? কিছু কিছু আপনার কাদিয়ানি আপনার বিভিন্ন জায়গায় হয়েছে, এই মুসলমানরাই কিন্তু হয়েছে। তাহলে যে মুসলমানরা জোরসে আমিন আস্তে আমিন বলাকে কেন্দ্র করে ঝগড়া করে, আবার তারা খুব সহজে কাদিয়ানি কেন হয়ে যায়? তারা খুব সহজে কেন ইমান হারা হয়ে যায় কাদিয়ানি হয়ে? আপনারা এতটুকু জেনে রাখুন, কেউ যদি কাদিয়ানি যদি হয়ে যায়, কেউ যদি আহমদি হয়ে যায়, কাদিয়ানি মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে কেউ যদি ইমাম মেহেদী ঈসা নবী বলে বিশ্বাস করে, তাহলে জেনে রাখবেন সে মুসলমান না, সে কোনোদিনই জান্নাতে যেতে পারবে না যদি ওই অবস্থায় মৃত্যু হয়ে যায়। এজন্য কেউ যদি কাদিয়ানি থেকে থাকেন, কেউ যদি আহমদি থেকে থাকেন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে ইমাম মেহেদী ঈসা নবী বলে বিশ্বাস করেন, আমি বলবো আলেমের কাছে আসুন, সরিডাঙ্গা মাদ্রাসা আছে, আলেমের কাছে আসুন এবং তাদের কাছে তওবা করুন, অন্তর থেকে লজ্জিত অন্তরে তওবা করে আপনার আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করুন এবং পুনরায় কালেমায়ে শাহাদাত পাঠ করে কালেমায়ে শাহাদাতের দাবি অনুযায়ী সম্মুখে চলতে শুরু করুন। আমি আপনাদের বলতে চাই, এখানে একটা কথা শুধু বলবো, এজন্য এই কথাটা নিয়ে চলে এলাম যে আমরা বক্তব্য এত শুনছি, তারপরেও আমাদের জীবনে পরিবর্তন আসে না এবং মনোযোগ দিয়ে না শুনলে আমাদের বক্তব্য যথার্থভাবে শোনা হবে না। এর জন্য আমি একটা দৃষ্টান্ত পেশ করব, মনোযোগ দিয়ে না শুনলে আমাদের সমস্যাটা কি হবে সেই প্রসঙ্গে। সুপ্রিয় ভাই এবং বোন, দাজ্জাল, দাজ্জালের কথা আমরা শুনেছি না শুনিনি? আসলে কিছু মানুষ যে কেউ যখন নিজেকে ইমাম মেহেদী বা ঈসা নবী বলে দাবি করে, তখন তাকে আমরা খুব সহজে মেনে নিই। কেন জানেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দাজ্জাল আসবে, ইমাম মেহেদী আসবেন, ঈসা আলাইহিস সালাম আসবেন। তো এই যে ঈসা আলাইহিস সালাম আসবেন, তিনি নবী ছিলেন, ঈসা আলাইহিস সালাম আসবেন, ইমাম মেহেদী আসবেন, দাজ্জাল আসবে, সে সম্পর্কে আমাদের সঠিক ধারণা নেই। আচ্ছা বলুন তো, দাজ্জালের চোখ কয়টা হবে? দাজ্জালের চোখ যে এক ভাই এখানে বলছেন দুটো, এইদিকে সব মাশাআল্লাহ, এই ষোলো টাকাতে কয়েকজন দুটো বলেছেন। এখন আমি জানি না যে আমার ইউটিউব বা ফেসবুকে এই বক্তব্য শুনেছেন কিনা দাজ্জাল প্রসঙ্গে, বলছেন শুনেছি। উদাহরণ দিতে গিয়ে আমি এটা পেশ করেছিলাম, তারা বলছে একটা চোখ। আচ্ছা, চোখ দুটো হবে, যারা একটা বলছিলেন খুব ভালোভাবে শুনুন, চোখ দুটো হবে, কয় চোখ কানা হবে? কয় চোখ কানা? মনোযোগ দিয়ে বক্তব্য শুনলে কি হয় দেখুন, একটা বাচ্চা ছেলে ও জোরালো ভাবে বলছে দুটোই চোখ কানা হবে। মানে তুমি ফাইজি সাহেবের বক্তব্য আগেই শুনে নিয়েছো নাকি ইউটিউবে? সুপ্রিয় ভক্তবৃন্দ, দাজ্জালের চোখ হবে দুটো। মধ্যখানে এ কথা আমি এজন্যই নিয়ে এলাম যে দাজ্জাল আসবে, ইমাম মেহেদী আসবেন, ঈসা আলাইহিস সালাম আসবেন, এই তিনজন একই সময়ে প্রায় আসবেন, কিন্তু ঈসা আলাইহিস সালাম আসবেন দাজ্জাল এবং ইমাম মেহেদীর পরে। ঈসা আলাইহিস সালাম আসবেন দাজ্জাল আসার পরে, ইমাম মেহেদী আসার পরে, ইমাম মেহেদী আসার পরে ঈসা আলাইহিস সালাম আসবেন। সিলসিলাতুল হাদিস সাইয়্যা, হাদিস নম্বর বাইশশো ছত্রিশ। আর দাজ্জালের পরে ঈসা আলাইহিস সালাম আসবেন, সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার নয়শো সাঁইত্রিশ, সুনানে আবি দাউদ হাদিস নম্বর চার হাজার তিনশো একুশ। এখনো দাজ্জাল আসে নাই, দাজ্জাল আসবে তখন আপনারা খুব সহজে চিনতে পারবেন। অনেকগুলো নিদর্শন আছে, আমি শুধু একটা নিদর্শন বলে দেব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দাজ্জাল এই পৃথিবীতে আসবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আল্লাহ রাসূল দাজ্জাল এই পৃথিবীতে কতদিন থাকবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দাজ্জাল আসার পরে চল্লিশ দিন থাকবে এই পৃথিবীতে। কিন্তু এই চল্লিশ দিনটা হবে আমাদের এই দিনগুলোর চোদ্দ মাস চোদ্দ দিন। এটা বুঝতে পেরেছেন? চোদ্দ মাস চোদ্দ দিন কিভাবে হবে আপনারা জানেন? আমি ডাইরেক্ট বলে যেতে পারতাম, কিন্তু বলে গেলে আবার ভুলে যাবেন। শুনুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দাজ্জাল যখন আসবে দাজ্জালের একটা দিন হবে এক বৎসরের সমান। এটা রূপক অর্থে নয়, এটা রূপক অর্থে নয়, আর মাত্র একটাই দিন হবে এক বৎসরের সমান, একাধিক দিনও নয়। দাজ্জাল যখন আবির্ভূত হবে এই পৃথিবীতে, তখন তার একটা দিন হবে এক বৎসরের সমান। তাহলে এক বছরের সমান আছে এখনো উনচল্লিশ দিন, এক বছর সমান বারো মাস, তাহলে বারো মাস উনচল্লিশ দিন হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দাজ্জালের একটা দিন হবে এক মাসের সমান, মানে এখনো আছে আটত্রিশ দিন, তাহলে বারো মাস এক মাস তেরো মাস। একটা দিন হবে এক সপ্তাহের সমান, এখনো আছে সাঁইত্রিশ দিন, আর এইদিকে হয়েছে তেরো মাস সাত দিন। সাঁইত্রিশ থেকে এখন এক মাস লেন হবে চোদ্দ মাস আর সাত দিন, আর সাত দিন, সাঁইত্রিশের সাত আর এক সপ্তাহের সাত, চোদ্দ দিন। তাহলে চোদ্দ মাস চোদ্দ দিন। একটা দিন, একটা দিন আমাদের জীবদ্দশায় একটা দিন কি এক বৎসরের সমান হয়েছে ভাই? কি বলছেন? অদ্যাবধি একটা দিন এক বৎসরের সমান হয়েছে? একটা দিন এক বৎসরের সমান এখনো হয় নাই। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী থেকে নিয়ে অদ্যাবধি এখনো একটা দিন এক বছরের সমান হয় নাই। এত দ্বারা স্পষ্ট হয়ে গেল যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সে হচ্ছে একজন মিথ্যাবাদী। তার কারণ ঈসা আলাইহিস সালাম আসবেন দাজ্জালের পরে, আর দাজ্জালই যখন আসে নাই তখন ঈসা আলাইহিস সালামের প্রশ্নই আসে না। দাজ্জাল মিথ্যাবাদ, দাজ্জাল আসে নাই, ঈসা আলাইহিস সালামের আসারও প্রশ্নই আসে নাই। এতটা প্রমাণিত হয়ে গেল যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী মিথ্যাবাদী। শাকিল বিন হানিফ ইদানিং আবার আপনার নিজেকে ইমাম মেহেদী বলে দাবি করেছে, সেও হচ্ছে মিথ্যাবাদী। তার কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইমাম মেহেদীর নাম হবে আমার নামে এবং তার পিতার নাম হবে আমার পিতার নামে। অর্থাৎ ইমাম মেহেদীর নাম হবে আব্দুল্লাহ আর তার পিতার নাম হবে মুহাম্মদ, এই তার নাম হবে মুহাম্মদ আর তার পিতার নাম হবে আব্দুল্লাহ। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুহাম্মদ এবং পিতার নাম আব্দুল্লাহ, ইমাম মেহেদীর নাম হবে মুহাম্মদ আর ইমাম মেহেদীর পিতার নাম হবে আব্দুল্লাহ। আর শাকিল বিন হানিফ, হানিফের পুত্র শাকিল, যে কোথায় আসমান আর কোথায় জমিন। সুনানে আবি দাউদ হাদিস নম্বর চার হাজার দুশো বিরাশি। সুপ্রিয় ভাই এবং বোন, শাকিল বিন হানিফ সেও হচ্ছে মিথ্যাবাদী, এটা আমাদের জেনে রাখতে হবে সুপ্রিয় ভাই এবং বোন। এবার আসুন আমি আপনাদের যে বিষয়টা বলতে চাচ্ছি, আসলে আমরা বক্তব্য শুনি মনোযোগ দিয়ে না শোনার কারণে অনেক সময় আমরা ইসলামের বিষয়কে বুঝতে ভুল করি। আসলে আমাদের মধ্যে ঈমান আছে কিনা এই বিষয়টা আমরা দেখব। তার কারণ আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া কুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বললেন যে হে ঈমানদারেরা, তোমরা নিজেরা নিজেদের ও নিজেরা তোমরা নিজেরা নিজেদের ও নিজ পরিবার পরিজনদের আগুন থেকে বাঁচাও, যার ইন্ধন হবে মানুষ এবং পাথর, যার জ্বালানি হবে মানুষ এবং পাথর। সূরা তাহরিম ছেষট্টি নম্বর সূরার ছয় নম্বর আয়াত। সুপ্রিয় ভাই এবং বোন, আগে আমরা দেখব যে আমরা ঈমানদার কিনা, আমাদের অন্তরে ঈমান আছে কিনা, আমাদের অন্তরে তাওহীদ আছে কিনা। কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি আগেই বলেছি, ত্রিশ চল্লিশ বছর ধরে নামাজ পড়লেও মানুষ জাহান্নামে যেতে পারে, জাহান্নামে যেতে হতে পারে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত আছে হাদিস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক ব্যক্তি ষাট বছর ধরে নামাজ পড়বে, তারপরেও হয়তো তার নামাজ আল্লাহ কবুল করবেন না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হতে পারে সে যদি রুকু যথার্থভাবে আদায় করে, পূর্ণরূপে আদায় করে, তাহলে সাজদা পূর্ণরূপে আদায় করেনি। আর যদি সাজদা পূর্ণরূপে আদায় করে তাহলে রুকু পূর্ণরূপে আদায় করেনি। সিলসিলাতুল হাদিস সাহিহা হাদিস নম্বর পঁচিশশো পঁয়ত্রিশ এবং সহিহ তারগীব হাদিস নম্বর পাঁচশো উনত্রিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত হাদিস সহিহ বুখারীতে আছে। তিনি বলছেন, একজন ব্যক্তি নামাজ পড়লেন, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দিয়ে বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও, নামাজ পড়ো, নামাজই পড়েনি। এই ঘটনা তিন তিনবার ঘটছে, অর্থাৎ সেই ব্যক্তি তিনবার নামাজ পড়ছেন। সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনাদের বলতে চাই, যে ব্যক্তিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে নামাজ পড়ছেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নামাজই পড়োনি, ফিরে যাও, নামাজ পড়ো, তুমি নামাজই পড়োনি। সুপ্রিয় ভাই এবং বোন, সেই ব্যক্তিকে জানেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় মুসলমান নামাজ পড়ছেন মানে কি? সাহাবী। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, তাহলে সাহাবীকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরিয়ে দিচ্ছেন, ফিরে যাও, নামাজ পড়ো, নামাজই পড়োনি। সহিহ বুখারী হাদিস নম্বর সাতশো সাতান্ন, সহিহ মুসলিম হাদিস নম্বর তিনশো সাতানব্বই। যদি একজন সাহাবীর নামাজ যদি না হয়, সুপ্রিয় ভাই এবং বোন, ফিরিয়ে দেন। তারপরে সেই সাহাবী চতুর্থবার বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এর থেকে ভালো করে আমি নামাজ পড়তে জানি না, আমাকে নামাজের প্রশিক্ষণ দেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নামাজের ট্রেনিং দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নামাজের প্রশিক্ষণ দিলেন। সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনি নামাজ তো পড়ছি, রোজা তো রাখছি, যাকাত আদায় করছি, দান খয়রাত করছি, এগুলো কবুল হচ্ছে কি? সেগুলো প্রসঙ্গে কি আমরা প্রশিক্ষণ নিয়েছি? তারপরেও আজকে আমি একটা গোড়াতে একেবারে বুনিয়াদি শিক্ষায় এসেছি, বুনিয়াদি শিক্ষা নিয়ে আলোচনা করছি। তার কারণ আমারও শিক্ষা এই সোলডাঙ্গা মাদ্রাসায় বুনিয়াদি শিক্ষা থেকে, তো আমি সেখান থেকেই আজকে আলোচনা করব। তার কারণ বুনিয়াদি শিক্ষা যদি আমার আপনার অন্তরে না থাকে, তাহলে আমি এবং আপনি ইমানদার থাকতে পারবো না। কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। আমি বললাম ইমানদার থাকতে পারবো না, কেন বললাম জানেন? প্রত্যেকটা শিশু ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে। এক কথায় প্রত্যেকটা শিশু মুসলিম হিসেবে জন্মগ্রহণ করে। সে মুসলিম ঘরে জন্মগ্রহণ করুক অথবা অমুসলিম ঘরে জন্মগ্রহণ করুক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদি ইউলাদু আলাল ফিতরাহ, প্রত্যেকটা শিশু ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে। সহিহ বুখারী হাদিস নম্বর তেরোশো পঁচাশি, সহিহ মুসলিম হাদিস নম্বর দু হাজার ছশো আটান্ন। তাহলে প্রত্যেকটা শিশু ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে। এক কথায় প্রত্যেকটা শিশু মুসলিম হিসেবে জন্মগ্রহণ করে। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, অর্থাৎ হাদিসে কুদসি, ইন্নী খালাকতু ইবাদি হুনাফা কুল্লাহুম, আল্লাহ বলছেন আমি আমার সকল বান্দাকে আমার একনিষ্ঠ করে তাওহীদ মান্যকারী হিসেবে আমার অভিমুখে করে আমি সৃষ্টি করেছি, সত্যকে গ্রহণ করার যোগ্যতা দিয়ে আমি সৃষ্টি করেছি। ওয়া ইন্নাহুম আতাতুহুমুশ শয়তানগুলো এদের কাছে এলো, ফাজতালাতুহুম আন দীনিহিম, তারপর তাদেরকে তাদের ধর্ম থেকে দূরে সরিয়ে দিল, তারপর তাদেরকে তাদের ধর্ম থেকে বিচ্যুত করে দিল। সহিহ মুসলিম হাদিস নম্বর দু হাজার আটশো পঁয়ষট্টি। সুপ্রিয় ভাই এবং বোন, কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। মুসলমান ঘরে আপনার জন্ম হোক আর অমুসলমান ঘরে জন্ম হোক, যদি ফিতরাতের উপরে আপনার মৃত্যু হয়ে যেত, শিশু অবস্থায় যদি আপনাদের মৃত্যু হয়ে যেত, শিশু অবস্থায় যদি আমাদের মৃত্যু হয়ে যেত, তাহলে আমরা জান্নাতে যেতাম, স্বর্গে যেতাম। সুপ্রিয় ভাই এবং বোন, এখন আমরা সাবালক সাবালিকা হয়ে গেছি, এখন আমরা বালেক বালেকা হয়ে গেছি, এখন আমরা বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছি, আমরা এখন বড় হয়েছি। সুপ্রিয় ভাই এবং বোন, এখন আমাদের অন্তরে ঈমান আছে কি নাই, আমাদের অন্তরে তৌহিদ আছে কি নাই, এই বিষয়টা আমাদেরকে একটু মূল্যায়ন করতে হবে। কথা একটু মনোযোগ দিয়ে শুনুন সুপ্রিয় ভাই এবং বোন, যে আমাদের অন্তরে আজকে ঈমান আছে কি নাই, আমাদের অন্তরে তৌহিদ আছে কি নাই। সুপ্রিয় ভাই এবং বোন, আমরা তো তৌহিদের দাবিদার, আমরা তো ঈমানের দাবিদার। দাবিদার হলেই শুধু দাবিদার হলেই সবকিছু পাওয়া যায় না, দাবি করলেই সবকিছু হওয়া যায় না। আপনাকে দলিল প্রমাণ দিয়ে সেটাকে সাব্যস্ত করতে হবে, প্রমাণ দিতে হবে সুপ্রিয় ভাই এবং বোন। সুতরাং ইহুদি এবং খ্রিস্টানরা বলতো নবী রাসূলদের বংশধর হওয়ার কারণে তাদের দাবি অনুযায়ী আসলে বানি ইসরাইল মানে ইহুদি এবং খ্রিস্টানদের পূর্বপুরুষ হলো বানি ইসরাইল। আর এই বানি ইসরাইল আল্লাহ তাআলা অনেক নবী রাসূল প্রেরণ করেছিলেন। সেজন্য সগৌরবে সগৌরবে ইহুদি এবং খ্রিস্টানরা বলতো, তাদের কথাটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন এভাবে, ওয়া ক্বালু লান ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা। ইহুদি এবং খ্রিস্টানরা বলতো যে ইহুদি খ্রিস্টান ছাড়া জান্নাতে কেউ যাবে না, জান্নাতে যেতে হলে ইহুদি অথবা খ্রিস্টান হতে হবে, তার কারণে ইহুদি এবং খ্রিস্টান ছাড়া কেউ জান্নাতে যাবে না। তো আল্লাহ তাআলা তাদের দাবিকে খণ্ডন করতে বললেন, তিলকা আমানিয়ুহুম কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। এটা হলো তাদের আকাঙ্ক্ষা, এটা হলো তাদের ইচ্ছা মাত্র, এটা তাদের কল্পনা মাত্র, এটা তাদের কল্পনা মাত্র যে ইহুদি খ্রিস্টান ছাড়া কেউ জান্নাতে যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলতে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলে দিন, যদি তোমাদের দাবিতে সত্যবাদী হও যে ইহুদি এবং খ্রিস্টান ছাড়া কেউ জান্নাতে যাবে না, অর্থাৎ জান্নাতে যেতে হলে ইহুদি এবং খ্রিস্টান হতে হবে, তো তোমরা দলিল পেশ করো, তোমরা প্রমাণ দাও যে ইহুদি এবং খ্রিস্টান জান্নাতে যাবে, ইহুদি এবং খ্রিস্টান ছাড়া কেউ জান্নাতে যাবে না, তোমরা দলিল প্রমাণ দিয়ে পেশ করো। কিন্তু তারা দলিল প্রমাণ দিয়ে পেশ করতে ব্যর্থ হয়েছে। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ফালাহু আজরুহু ইনদা রাব্বি ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বললেন কেন নয়, বরং জান্নাতে যাবে কারা সে প্রসঙ্গে আল্লাহ তাআলা দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করে দিলেন, বরং জান্নাতে যাবে তারা যারা নিজেদেরকে সমর্পণ করেছে, যারা নিজেদেরকে সঁপে দিয়েছে, যারা নিজেদেরকে উৎসর্গ করে দিয়েছে আল্লাহর জন্য এবং সৎ কর্ম করেছে, তাদের প্রতিদান, তাদের পুণ্য, তাদের নেকি, তাদের সওয়াব তাদের প্রতিপালকের কাছে রয়েছে। তারা ভয়ভীত হবে না, তারা দুঃখিত হবে না। সূরা বাকারা দুই নম্বর সূরার একশো এগারো এবং একশো বারো নম্বর আয়াত। সুপ্রিয় ভাই এবং বোন, কথা মনোযোগ দিয়ে শুনবেন। ইহুদি খ্রিস্টানদের দাবিকে আল্লাহ তাআলা খণ্ডন করে দিলেন যে ইহুদি খ্রিস্টান হলে জান্নাতে যাবে এমনটি না, বরং যে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করেছে, আল্লাহর কাছে নিজেকে সঁপে দিয়েছে, তারাই জান্নাতে যাবে এবং সৎ কর্ম করেছে। সুপ্রিয় ভাই এবং বোন, আসুন আমরা নিজেদেরকে মুসলমান বলে দাবি করছি কিসের জন্য?